আর আপনাদের পুরনো বাড়ি দেখে কিন্তু সময় নষ্ট করতে হবে না। এবার আপনার সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন বাড়ি। 2 কাটাতে পুরো বাস্তুমতে তৈরি এই সুন্দর একতলা বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্যান্ডেল দেবানন্দপুর মোড় মাথায়। অটো বা টোটোয় ব্যান্ডেল স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব মাত্র 8 মিনিট। বাড়িতে টোটাল আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন 2 কাটা জায়গা। বাড়ির সামনে 12 ফুটের চওড়া রাস্তাও আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়িটা কিন্তু পুরো নতুন, মানে আপনি প্রথম এই বাড়িতে গৃহপ্রবেশ করবেন। চলুন বাড়িটা আমরা বাইরে থেকে আগে দেখে নিই। বাড়ির সমস্ত দরজা জানলা কিন্তু কাঠের ইউজ করা হয়েছে। আর এই বাড়ির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো কি জানেন? এই বাড়িতে আপনারা সাবমার্সিবলের সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে বাড়ির সামনে কিন্তু চার চাকাও ঢুকবে। তাহলে আর দেরি না করে ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বাড়িতে আপনারা টোটাল 2 কাটা জায়গা পাচ্ছেন। ঢোকার মুখে দরজাটা দেখছেন, দরজাটাও কাঠের, তার উপর কিন্তু পালিশ করা আছে। টোটাল ফ্লোরিং করা আছে, টাইলসের ফ্লোরিং। এই বাড়িতে আপনারা পাচ্ছেন দুটো বেডরুম, একটা কিচেন, একটা বড় ডাইনিং আর একটা বাথরুম। সিঁড়ির তলায় আপনারা পাম্পের সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ফ্লোরিংটা, সমস্ত ফ্লোরিংই কিন্তু টাইলসের করা আছে। এখানে যে টাইলস ইউজ করা হয়েছে সেগুলো জনসন অ্যান্ড জনসনেরই করা হয়েছে। সামনাসামনি এটা দেখতে পাচ্ছেন রান্নাঘর, তার পাশে একটি বেডরুম, বাঁদিকে আরেকটি বেডরুম পাচ্ছেন। বাঁদিকের বেডরুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যালকনির সুবিধা, আর সোজা গিয়ে বেসিনের জায়গা আর তার পাশে বাথরুম। চলুন রুমটা দেখে নিই। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। রুমে এসির পয়েন্টও করা আছে, সমস্ত কিছু করে দেওয়া আছে। আপনাকে কিন্তু নেওয়ার পর কিছু বানিয়ে নিতে হবে না। এর সাথে আপনারা ব্যালকনিটাও পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, এখানেও কারেন্টের কানেকশান সমস্ত কিছু করে দেওয়া আছে। পুরো বাস্তু জমিতে কিন্তু বাড়িটা তৈরি। খুব সুন্দর এই বাড়িটা, আপনাদের একবার দেখলে কিন্তু পছন্দ হবে। সিলিংয়ে যে হোলগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আলো বসিয়ে দেওয়া হচ্ছে না, এখানে আপনার পছন্দ মতো আপনাকে আলো নিজেকে বসিয়ে নিতে হবে। রুম থেকে বেরিয়ে সোজাসুজি আরেকটা আপনারা রুম পেয়ে যাচ্ছেন। এই রুমে আপনারা পাচ্ছেন দুটো জানালা, দেখতে পাচ্ছেন। এই বাড়িটা পুরোটাই আছে ওয়েস্ট ফেসিং।
দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। এখানেও কিন্তু দরজা জানলা সমস্ত কাঠের ইউজ করা হয়েছে। এবার চলুন আমরা রুম থেকে বেরিয়ে চলে যাই বাথরুমের দিকে। সোজা গিয়ে বাঁদিকে আপনারা বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমের ওপরে লফটের ব্যবস্থা করা আছে, সামনে বেসিনের জায়গাও করে দেওয়া আছে। বাথরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এখানে ইন্ডিয়ান প্যান ব্যবহার করা হয়েছে, যদি আপনারা মনে করেন তাহলে কোমোডও লাগিয়ে দেওয়া হবে। সাথে গিজারেরও লাইন করে দেওয়া আছে। সমস্ত সুযোগ সুবিধা এই বাড়িতে আপনারা পাচ্ছেন। পরিবেশ কিন্তু অসাধারণ সুন্দর। যারা ছোট বাড়ি ছোট ফ্যামিলির জন্য খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট বাড়ি হচ্ছে এই বাড়ি। 2 কাটা জায়গা, পুরো বাস্তুমতের তৈরি। সামনে যে দরজা দেখতে পাচ্ছেন এইটা বাইরের অ্যাক্সেসের জন্য এই দরজাটা ইউজ করা হচ্ছে। এইটা পেয়ে যাচ্ছেন রান্নাঘর। রান্নাঘরে একটা বড় আপনারা জানলাও পেয়ে যাচ্ছেন। টাইলসগুলো দেখছেন যথেষ্ট সুন্দর। রান্নাঘরে আপনারা সিঙ্কের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। সেখানে দেখতে পাচ্ছেন শাওয়ার নেক বসানো আছে। নিচে জিনিসপত্র রাখার জন্য যথেষ্ট জায়গা, সমস্ত কিন্তু তাক করে দেওয়া আছে। রান্নাঘরের দরজাও কিন্তু কাঠের ইউজ করা হয়েছে। এবার চলুন আমরা ছাদে যাই। সিঁড়িটা দেখতে পাচ্ছেন, রেলিংটা স্টিলের ইউজ করা হয়েছে। সিঁড়ির স্টেপগুলো যথেষ্ট ছোট। বাড়িতে বয়স্ক কেউ থাকলে তাদের জন্য কিন্তু এই সিঁড়িগুলো একদম পারফেক্ট। সিঁড়িতেও টাইলস ব্যবহার করা হয়েছে। সিঁড়ির ওপরে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাসবেস্টাস, আর সিঁড়ির থেকে উঠে আপনারা আরেকটা ব্যালকনি কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা দেখছেন যথেষ্ট সুন্দর করে রং করা, এখানেও স্টিলের রেলিং ইউজ করা হয়েছে। এই বাড়িটার দাম রাখা হয়েছে আপনার সাধ্যের মধ্যে মাত্র 38 লক্ষ টাকা। অনলি 38 ল্যাক্সে 2 কাটার ওপর এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্যান্ডেল দেবানন্দপুর মোড়ে। অটো বা টোটোয় স্টেশনের দূরত্ব মাত্র 8 মিনিট। সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে গেলে আপনারা ছাদ, আর বাঁ দিকে এই জায়গাটা পুজোর জায়গা হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ছাদে যাওয়ার জন্য লোহার গেট কিন্তু ইউজ করা হয়েছে। টোটাল বাড়িটা পিলার দিয়ে বানানো হয়েছে, সেটা আপনারা দেখে বুঝতেই পারবেন। বাড়ির সমস্ত ওয়্যারিং এগুলো ফিনোলেক্সের তার, বিভিন্ন দামি কোম্পানির তার ও পাইপ দিয়ে বানানো হয়েছে। সামনে ট্যাঙ্কটা দেখলে বুঝতে পারবেন, ট্যাঙ্কটাও কিন্তু সুপ্রিম কোম্পানির ইউজ করা হয়েছে। কোনো কিছুতেই কোনো কম দামি জিনিস কিন্তু এখানে ইউজ করা হয়নি। আর বাইরের রং সেটাও কিন্তু ওয়েদার কোটিং করা আছে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করবেন।